ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব 210। আগের দিন আমরা 49তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি, যেখানে বলা হয়েছিল যে যিনি সর্ববিষয়ে অনাসক্ত, জিতেন্দ্রীয় ও নিষ্প্রিয়, তিনি অর্থাৎ সেই আত্মজ্ঞ ব্যক্তি কর্মফল ত্যাগের দ্বারা নৈষ্কর্ম সিদ্ধি লাভ করেন, অর্থাৎ নিষ্ক্রিয় আত্মস্বরূপে অবস্থানরূপ প্রকৃষ্ট সিদ্ধি লাভ করেন। কর্মযোগী সাধক নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে কি প্রকারে ব্রহ্মভূত হবেন সেটি এখন এই 50তম শ্লোক থেকে ভগবান বলছেন অর্জুনকে। সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তথা আপনতি নিবোধ মে সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য ইয়া পরা। হে কৌন্তেয়, এইরূপে নৈষ্কর্ম সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তি কিরূপে ব্রহ্মভাব প্রাপ্ত হন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করো। ব্রহ্মজ্ঞান, এই যে জ্ঞানের যে পরম পরিসমাপ্তি, সেই ব্রহ্মভাব কিভাবে পাবে সেটি তিনি এখন বলবেন। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃতা আত্মানং নিয়ম্য চ শব্দাদীন বিষয়াং ত্যক্ত্বা রাগদেশ বুদ্ধস্য চ। বিশুদ্ধ সাত্ত্বিক বুদ্ধিযুক্ত হয়ে ধৈর্য দ্বারা বুদ্ধিকে নিশ্চল করে, অর্থাৎ আত্মসংযম করে, এবং শব্দাদি বিষয় ও রাগ দ্বেষ ত্যাগ করে সূচিভাবে নির্জন স্থানে বাস, বিবিক্ত সেবী লঘ্যাসী যত বা কায় মনস, অর্থাৎ সূচিভাবে নির্জন স্থানে বাস এবং মিতাহার দ্বারা মন, বাক্য ও শরীর সংযত করে ধ্যানযোগ পরনিত্যং বৈরাগ্যং সমুপাশ্রিত, সর্বদা ধ্যানযোগ পরায়ণ হয়ে বৈরাগ্য অবলম্বনপূর্বক অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম, অহংকার বল মানে পাশবিক বল, দর্প, কাম, ক্রোধ এবং পরিগ্রহ অর্থাৎ বাহ্য ভোগ সাধনার্থ প্রাপ্ত দ্রব্যাদি পরিত্যাগ করে বিমুচ্চ নির্মম শান্ত ব্রহ্ম ভূয়ায় কল্পতে, এগুলি পরিত্যাগ করে নির্মম অর্থাৎ দেহাদির প্রতি মমত্ব বুদ্ধি শূন্য হয়ে ও শান্ত হলে প্রশান্ত চিত্ত সেই সাধক ব্রহ্মত্ব লাভের অর্থাৎ ব্রহ্মই আমি এরূপ নিশ্চলভাবে অবস্থানের যোগ্য হন।
ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাং। এইবার তিনি বলছেন যে এই ব্রহ্মভাব প্রাপ্ত হলে জ্যোতি বা সাধক প্রসন্ন চিত্ত হয়ে নষ্ট বস্তুর জন্য শোক করেন না বা অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তির আকাঙ্ক্ষাও তিনি করেন না। তিনি সর্বভূতে সমদর্শী হন এবং আমাতে পরাভক্তি লাভ করেন। এই যে চারটি শ্লোক আমরা দেখলাম, তাতে দেখছি আমরা যে ভগবান কর্মের বহুমুখী প্রয়াস যে জ্ঞানে গিয়ে পূর্ণতা লাভ করে সেটি বললেন। আবার জ্ঞান এসে ভক্তিতে পূর্ণতমতা প্রাপ্ত হয়। একটি উদাহরণ দেওয়া হচ্ছে যে গিরিশিখর থেকে যেমন ছোট বড় বহু জলধারা একত্র হয়ে গঙ্গার সঙ্গে মিশে যায়, ছুটিতে ছুটিতে তারা সাগর সঙ্গমে গিয়ে মেশে। আবার দেখুন, যখন গুটি পোকা মহাকর্মী হয়ে তিনি রেশম তৈরি করে তারা, তারপর শান্ত সমাহিত হয়ে যেন সেই গুটির মধ্যে ধ্যাননিষ্ঠ জ্ঞানী হয়ে থাকে। তারপর কি হয়, সেই গুটি পোকা থেকে প্রজাপতি বেরিয়ে আসে, যেন ভক্ত প্রজাপতি রূপে পূর্ণতা পেয়ে লীলার মুক্ত গগনে উড়ে যায়। অর্থাৎ একটি হলো কর্মের স্তম্ভ আর একটি জ্ঞানের স্তম্ভ। আর যেন ভক্তি এই দুটির মাঝখানে একটি খিলান দিয়ে একটা মহাসমন্বয়ের তোরণ নির্মাণ করেছে। নৈষ্কর্ম সিদ্ধির সুদৃঢ় কর্মের স্তম্ভ নির্মিত হয়ে গেছে। এবার জ্ঞানের স্তম্ভটি তিনি প্রস্তুত করছেন। কর্মসিদ্ধি কিভাবে নিয়ে যাবে সেই ব্রহ্মভূমিতে, সেটি বলছেন এই কয়েকটি শ্লোকে। সাত্ত্বিক বুদ্ধি, সাত্ত্বিক ধৃতি অবলম্বন করে কায়িক, বাচিক, মানসিক তপস্যারত হতে হবে। বাহ্য বিষয় গ্রহণ করবেন না, আসক্তি ও বিদ্বেষ ত্যাগ করবেন, অহংকার কামক্রোধ বর্জন করবেন, পরিগ্রহ পরিত্যাগ করবেন, লৌকিক বলের গর্ব রাখবেন না। এরূপ যে বৈরাগ্যবান ব্যক্তি, তিনি অল্পাহার করবেন, লোকসঙ্গট্ট ছেড়ে নির্জনে ধ্যান পরায়ণ হবেন। এরকম হলে সেই যে নৈষ্কর্ম সিদ্ধিপ্রাপ্ত কর্মযোগী, তিনি কিন্তু এবার এই জীবনে ব্রহ্মজ্ঞান লাভে সমর্থ হবেন। কর্মের যেটুকু দোষাবহ তা যেন জ্ঞানাগ্নিতে ভস্মসাৎ হয়ে গেলে কর্মী জ্ঞানী হবেন। আর জ্ঞানী কি হবেন? তিনি ক্রমে হবেন ব্রহ্মভূত। বাসুদেব সর্বং, এই জ্ঞানধনে তিনি ধনী হবেন, তিনি হবেন ব্রহ্মভূত। সর্বদা অন্তরাত্মায় প্রাপ্ত চিন্ময় আনন্দে নিমজ্জিত, কোনো শোক নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, সর্বদা প্রশান্ত, সর্বত্র ভেদ দৃষ্টিরহিত, সর্বভূতে তার সমান দৃষ্টি। এই হলো জ্ঞানের স্তম্ভ।
কর্ম জ্ঞানের দুটি স্তম্ভ যেই হয়ে গেল, কর্মের স্তম্ভের শেষ প্রান্তে নৈষ্কর্ম সিদ্ধি আর জ্ঞানের স্তম্ভের শেষ প্রান্তে ব্রহ্মভূত অবস্থা। এখন এই দুটিকে তিনি ভগবান এক করবেন পরাভক্তি দ্বারা। এরূপ যে জ্ঞানী তিনি মদভক্তি লভতে পরাম, অর্থাৎ আমাতে পরাভক্তি লাভ করেন। জ্ঞানী তখন একনিষ্ঠ হয়ে একভক্তি বিশিষ্ট হন। এবং ভাগবতেও এটি বলা হয়েছে যে ব্রহ্মভূত অবিদ্যা গ্রন্থিশূন্য মুনিগণও শ্রীভগবানে অহৈতুক ভক্তি করে থাকেন। ভগবান শ্রীহরির যেন সর্ব আকর্ষক স্বভাবই এর কারণ। আর গীতায় কি বলা হচ্ছে? গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, অন্য একটি কারণ দিয়েছেন। তিনি বলছেন যে নিজের মহিমা না গেয়ে তিনি ভক্তের মহিমা বর্ণনা করছেন। তিনি বলছেন, ভক্তা মাম অভিজানাতি যাবান যহ চস্মি তত্ত্বত, অর্থাৎ ভক্ত তার ভক্তির দ্বারা জানে আমি কিরূপ, আমি কে, আমার পরিণাম বা স্বরূপ কি, এটি তিনি যথার্থরূপে জানতে পারেন। এটি আমরা পরের দিন আলোচনা করব। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থজ্ঞান মঞ্জুরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম।